বন্ধুরা, সামনেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানেই তালের কিছু না কিছু বানানো লাড্ডু গোপালের জন্য। তো ভাবলাম প্রত্যেক বছরের মতো এবারে তালের বড়া না বানিয়ে অন্য কিছু বানানো যাক, আর তাই বানিয়ে ফেললাম একদম রসে টইটুম্বুর তালের রসরাজ বা রসমঞ্জরি পিঠা। তো চলো দেখে নেওয়া যাক কেমনভাবে বানিয়ে ফেললাম এই পিঠাটা। বন্ধুরা, এই পিঠাটাকে তালের রসরাজ, রসভরি বা রসমঞ্জরি অনেক নামেই ডাকে। তো যাই হোক, নাম যেটাই হোক না কেন এই পিঠাটা বানানো কিন্তু একেবারেই সহজ। তো প্রথমে কিছুটা তালের পাল্প লাগবে। তো দেখে নিলে কেমনভাবে আমি তালের পাল্পটা বের করেছি। তার সঙ্গে লাগছে খানিকটা ময়দা, আর লাগছে ওয়ান ফোর্থ কাপের কাছাকাছি সুজি, আর লাগছে যেটা হচ্ছে নারকেল কোড়া ওয়ান ফোর্থ কাপের কাছাকাছি লাগছে, আর লাগছে চিনি, চিনিটা একটুখানি বেশি লাগবে, সঙ্গে হাফ কাপের কাছাকাছি দুধ লাগছে। তো প্রথমে কড়াইয়ের মধ্যে সামান্য জল দিয়ে দেবো। কড়াইয়ে যদি এরকম জল দেওয়া যায় তাহলে যা কিছু রান্না করব সেটা নিচে কিন্তু আটকে যাবে না। আর এরপর আমি দিয়ে দেবো হাফ কাপের কাছাকাছি দুধ। এখনই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অন করিনি। আর তারপরে দিয়ে দেবো এক কাপের কাছাকাছি তালের পাল্প আর ওয়ান ফোর্থ কাপের কাছাকাছি নারকেল কোড়া। তার সঙ্গে যদি গোপালের জন্য বানাও তাহলে সামান্য একটু সন্দব লবণ দাও, আর যদি নিজেদের খাওয়াদের খাওয়ার জন্য বানাও তাহলে একটুখানি লবণ দিয়ে দাও। সঙ্গে এক চামচের কাছাকাছি ঘি দেবো। গ্যাসটা এখন আমি মানে অন করে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আমি এক মিনিটের কাছাকাছি রান্না করে নেব। তো এক মিনিট রান্না হয়ে গেলে এখন আমি কি করব, চিনি দিয়ে দেব। চিনি দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপের কাছাকাছি, বাকি চিনিটা রান্নার পরবর্তী সময়ে দেব। তো এটাকে এক মিনিটের কাছাকাছি আরও রান্না করে নেব। আর তারপর কি করব, ওয়ান ফোর্থ কাপের কাছাকাছি সুজি আমি এর মধ্যে দিয়ে দেব। তো সুজিটা দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে ফেটিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখন লো টু মিডিয়ামের কাছাকাছি রাখা আছে। আর সুজিটা দিয়ে ওই মিনিট দুয়েকের কাছাকাছি রান্না করেছি। তারপর কি করব, হাফ কাপের কাছাকাছি ময়দা আমি দিয়ে দেব। ময়দাটা এক একসঙ্গে একেবারেই দেবো না, একটু একটু করে দেবো, একটু একটু করে মিশিয়ে নেব। আর তারপরে দেখো এইভাবে মেশানোর পরে এইভাবে ব্যাপারটা হয়ে যাবে। মিশ্রণটা দেখো কড়াইতে একটু একটু লেগে লেগে যাচ্ছে। তো আমি এখন কি করব, এক চামচের কাছাকাছি আবার খানিকটা ঘি দিয়ে দেবো এবং ঘি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। গ্যাস কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে রান্না করে নেব। আর একটু পরেই দেখবে খুব সুন্দরভাবে মিশ্রণটা কিন্তু কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। ননস্টিকে করলে কিন্তু এটা আরও ভালো হবে, বা তুমি এমনি কড়াইতে আমার মতো করতে পারো, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো ফাইনালি দেখো মিশ্রণটা রেডি হয়ে গেছে, কড়াইয়ের গা থেকে কি সুন্দর খুলে খুলে চলে আসছে। তো এখন একটাকে প্লেটের মধ্যে এটাকে নিয়ে নিলাম ঠান্ডা করার জন্য। এরকমভাবে চামচের সাহায্যে এটাকে বিছিয়ে দেবো এবং ওপর থেকে একটুখানি ঘি এর মধ্যে স্প্রেড করে দেবো, যাতে করে এটার থেকে ময়েশ্চার চলে না যায়। তো তালের এই মিশ্রণটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলো চিনির একটা শিরা আমি বানিয়ে ফেলি পিঠার জন্য।
কড়াইয়ের মধ্যে এক কাপের কাছাকাছি চিনি নিয়ে নিলাম আর সঙ্গে নিয়ে নিলাম এক কাপের কাছাকাছি জল। তো চিনিটাকে এখন জলের মধ্যে একেবারেই গুলে যেতে সময় দেব, আর যখন গুলে যাবে তখন কি করব, একটা ফাটিয়ে রাখা ছোটো এলাচ দিয়ে দেবো সুগন্ধের জন্য। তো চিনির জলটা এখন ফুটতে শুরু করে দিয়েছে। এটাকে কোনো তারবালা শিরা হতে হবে না, জাস্ট একটু মিষ্টি রসের মতো চিটচিটে হলেই হবে। তো এখন কি করব, এটা সরিয়ে রেখে তোমার তালের দিকে তালের মিশ্রণটা দেখে নেব। তালের মিশ্রণটা একেবারেই ঠান্ডা হয়ে গেছে। তো হাতে আমি সামান্য ঘি লাগিয়ে নিলাম আর তারপর কি করব, এই মিশ্রণ থেকে সামান্য অংশ কেটে কেটে নিয়ে প্রথমে একটু গোল করে নেব আর তারপর একটু হাত দিয়ে চিপটে দেবো, মানে হচ্ছে তোমার খানিকটা প্যাড়া টাইপের শেপে বানাবো। অনেকে এটা চারকোনাভাবেও বানায়, তো যেটা তোমাদের ভালো লাগবে, যেটা সুবিধা লাগবে সেরকম করে বানাতে পারো। তো এই রকম কী করব, আমি প্যাড়ার শেপে করে মিশ্রণ থেকে একটু একটু করে লেচি কেটে নিয়ে পিঠাগুলোকে আমি বানিয়ে নেব। আর পিঠাগুলো খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে, ফেটে যাওয়ার কোনো চান্সেস কিন্তু নেই। মোটামুটিভাবে যে পরিমাণের আমি জিনিসপত্র নিয়েছি তার থেকে মোটামুটি গোটা দশ এগারোর মতো পিঠা তোমার আরামসে বানানো যাবে। আর ছোটো বড় তোমরা নিজেদের পছন্দ মতো করে নিতে পারো। তো এখন কি করব, একটা পাত্রের মধ্যে আমি সাদা তেল দিলাম আর তেলটা গরম হলে এই গোল গোল করে বানিয়ে রাখা পিঠাগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব আর দিয়ে সুন্দর করে এগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখেছি এবং লোতেই রেখে তোমরা ভাজো। বেশি হাই ফ্লেমে করতে গেলে পিঠাগুলো পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো উল্টে পাল্টে পিঠাগুলোকে দুদিকেই খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব এবং দেখবে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার কিন্তু পিঠাগুলোর মধ্যে চলে এসছে। তো দেখতেই পাচ্ছ পিঠাগুলো কিন্তু দুদিক থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম কীরকম একটা অরেঞ্জ অরেঞ্জ কালার কালার হয়ে গেছে। আর এগুলোকে সোজাসুজি কী করব, চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। আর চিনির শিরাটা যেন একটু গরম থাকে, আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে এটাকে একটুখানি হাত শোয়া গরম করে নিও। আর এই অবস্থায় এটাকে আধ ঘন্টার কাছাকাছি তোমাদেরকে রেখে দিতে হবে। আর তাহলেই দেখবে এই পিঠাগুলো কিন্তু চিনির শিরাটা খুব সুন্দরভাবে সোক করে নেবে এবং ভেতর থেকে একেবারেই নরম তুলতুলে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে লাগছে, দেখে মানে একদম ইয়াম্মি লাগছে। তো এই মোটামুটিভাবে আমাদের রসরাজ পিঠা কিন্তু রেডি হয়ে গেল। সামান্য তুলসী পাতা দিয়ে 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 সঙ্গে ওপর থেকে খানিকটা নারকেল কোড়া দিয়ে এটাকে সাজিয়ে নেব, কারণ আলটিমেটলি আমরা গোপালের জন্য বানাচ্ছি সেই জন্য। তো কেমন সুন্দর দেখতে হয়েছে বলো তো, আমার তো দেখে ভীষণ সুন্দর লাগছে। তোমরাও কিন্তু গোপালের জন্য তালের বড়ার জায়গায় এই পিঠাটা বানিয়ে দেখতে পারো। তো ভিডিওটা শেষ করার আগে পিঠাটা কেটে তোমাদেরকে দেখে দিই ভেতর থেকে কতটা নরম তুলতুলে হয়েছে। তো দেখতেই পাচ্ছ কত সহজে কাটা হয়ে গেল আর ভেতরটা কিন্তু একেবারেই রসে টইটুম্বুর। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করি আজকে রেসিপিটা তোমাদের ভালো লাগলো। নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো।